দীর্ঘদিন বন্ধ থাকার পর দুই হাজার বিশ সালে দ্বিতীয় দফা চালু হয় সিলেট ম্যানচেস্টার রুটে বাংলাদেশ বিমানের ফ্লাইট। এই ফ্লাইটটি আমাদের জন্য অত্যন্ত জরুরি। এ রুটে ম্যানচেস্টার সহ নর্থ ইংল্যান্ডে যেমন Manchester, Luton, Birmingham, Wales, Scotland সহ বিভিন্ন এলাকায় প্রায় তিন তিন লাখ সিলেটি যাত্রীরা যাতায়াত করেন। এতে ম্যানচেস্টার এয়ারপোর্ট থেকে দশ ঘন্টা আমরা যারা প্রবাসী তারা সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছতে পারি। সবচেয়ে বেশি সুফল ভোগ করেন বয়োবৃদ্ধ যাত্রী ও শিশুরা, তারা কোনো ভোগান্তি ছাড়াই যাতায়াত করতে পারে। নতুবা আমাদের ঢাকা ট্রানজিট রুট অথবা লন্ডনের হিথ্রো রুট ব্যবহার করে আসতে হবে। দুটোই রুট নর্থ ইংল্যান্ড বসবাসকারী সিলেটিদের জন্য চরম ভোগান্তি। প্রায় দুই মাস আগে বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ হঠাৎ করে এ ফ্লাইটটির অনলাইন টিকিটিং সিস্টেম বাতিল করে দেয়। বাতিল করার পর বিভিন্নভাবে যোগাযোগ করে জানতে পারি সিলেট ম্যানচেস্টার রুটকে অলাভজনক হিসেবে বিবেচনায় নিয়ে বাংলাদেশ বিমান টিকিটিং বন্ধ রেখেছে। এ নিয়ে নর্থ ইংল্যান্ডে বসবাসকারী সিলেটিদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। প্রথমে আমরা ম্যানচেস্টার কয়েকশো প্রবাসী একত্রিত হয়ে এর প্রতিবাদ করি। একই সাথে আমরা ম্যানচেস্টাররত বাংলাদেশ উপদূতাবাস ও বিমানের কর্মকর্তাদের সঙ্গে স্মারকলিপি দেই। জানুয়ারির প্রথম থেকে আমরা দেশে এসে ফ্লাইট চালু রাখার দাবি জোরালোভাবে উত্থাপন করি। এতে সমগ্র সিলেটের রাজনীতিবিদ, সামাজিক ও বিশেষ করে সাংবাদিক নেতৃবৃন্দ আমাদের সাথে একাত্মতা পোষণ করে সহযোগিতা করেন। আমরা বিমান বাংলাদেশের চেয়ারম্যান, এমডি সহ সংশ্লিষ্টদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে আমাদের দাবির পক্ষে যুক্তি উপস্থাপন করি এবং স্মারকলিপি দেই। আমাদের দাবির সঙ্গে একাত্ম হয়ে সিলেটের সাবেক মেয়র ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী গত বুধবার এ নিয়ে বিমানের চেয়ারম্যান আব্দুল মুহিত চৌধুরীর সঙ্গে টেলিফোনে কথা বলেন। এ সময় বিমানের চেয়ারম্যান ফ্লাইট চালু অব্যাহত রাখার ব্যাপারে আশ্বাস দিয়েছে। এতে আমরা আশ্বস্ত ও খুশি হয়েছি। এজন্য বিমান কর্তৃপক্ষ ও সিলেটের সাবেক মেয়রকে আন্তরিক ধন্যবাদ জানাই। আশা করি এই ফ্লাইটটি নিরবিচ্ছিন্নভাবে চালু থাকবে। তবে হতাশার কথা হলো, বিমান কর্তৃপক্ষ এখনো অনলাইন টিকিটিং সিস্টেম চালু করেননি। এটি চালু হয়ে গেলে আমাদের শঙ্কা কেটে যাবে। আমরা শুনতে পেরেছি হজ ফ্লাইটের জন্য সিলেট ম্যানচেস্টার রুটে সাময়িক ফ্লাইট বাতিল করা হতে পারে। তবে আমাদের দাবি হলো, বর্তমানে সপ্তাহে দুটি ফ্লাইট চালু আছে। পবিত্র হজের জন্য একটি ফ্লাইট নিয়ে গেলেও একটি ফ্লাইট ম্যানচেস্টার রুটে চালু রাখলে ভালো হয়, কারণ পবিত্র ঈদুল আজহার কোরবানি সহ ঈদ পালনে বিপুল সংখ্যক প্রবাসী সিলেটি সিলেটি বাড়িতে আসবেন। যদি একসঙ্গে দুটি ফ্লাইট বাতিল করা হয় তাহলে প্রবাসীরা ভোগান্তিতে পড়ে পড়বেন। এ ব্যাপারে আমরা আপনাদের মাধ্যমে বিমান কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। সিলেট ম্যানচেস্টার বিমানের রুট কখনোই অলাভজনক হয়নি, তবে কিছু সংখ্যক মধ্যস্বত্বভোগীদের কারণে যাত্রীরা বেশি টাকা দিয়ে টিকিট কিনলেও বিমান সেই টাকা পায় না। এ রুটে বেশিরভাগ সময় টিকিট সংকট থাকে। এজন্য বিমান কর্তৃপক্ষ আরো স্বচ্ছ পদ্ধতি গ্রহণ করলে যাত্রী ও বিমান কর্তৃপক্ষ উভয় পক্ষেরই লাভ হবে। এজন্য আমরা বিমান কর্তৃপক্ষকে সার্বিক সহযোগিতা করতে প্রস্তুত আছি। সবশেষে বিমান কর্তৃপক্ষকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা যুক্তরাজ্য প্রবাসীদের সঙ্গে টালবাহানা করবেন না। যদি সিলেট ম্যানচেস্টার রুটে বিমানের ফ্লাইট নিয়ে নাটকীয়তা করেন, তাহলে নর্থ ইংল্যান্ডের প্রবাসীরা ঐক্য ঐক্যবদ্ধ হয়ে রেমিট্যান্স বন্ধ করে দেবেন। সুতরাং দ্রুত অনলাইন টিকিটিং সিস্টেম চালু করে যুক্তরাজ্য প্রবাসীদের শঙ্কা দূর করুন। আমরা বড়ই দুর্ভাগ্য দুর্ভাগা, একই সঙ্গে অসহায়। আমাদের সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরের রূপ নিয়েছে, কিন্তু এখনো এই বিমানবন্দর দিয়ে বহির্বিশ্বে অন্যান্য এয়ারলাইন্সগুলো অপারেট শুরু করেনি। যদি অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইট থাকতো, তাহলে আমাদের বিমানের ফ্লাইট নিয়ে কোনো দুশ্চিন্তা থাকতো না। এয়ারপোর্টে কার্গো হাউস নির্মাণের জন্য আমরা কয়েক বছর ধরে দাবি জানিয়ে আসছি, কিন্তু এখনো কার্গো হাউস চালু করা যায়নি। যদিও একটু এটি চালু হয় তাহলে সবচেয়ে বেশি যদি এটি চালু হয় তাহলে সবচেয়ে বেশি লাভবান হবেন সিলেটের কৃষকরা। তাদের পণ্য আমরা সরাসরি যুক্তরাজ্যে নিয়ে যেতে পারবো। একই সঙ্গে এয়ারপোর্ট আম্বরখানা সড়ককেও ছয় লেনের সড়কে রূপান্তর করার দাবি জানাচ্ছি, কারণ প্রবাসীদের জন্য এই সড়কটি গুরুত্বপূর্ণ হলেও একই সঙ্গে পণ্যবাহী ট্রাকও চলে, ফলে যানজটের বিষয়টি তো আপনারা নিজেই নিজেরাই অবগত। এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সিলেটের রাজনৈতিক নেতৃত্ব নেতৃবৃন্দ সহ সরকারের সংশ্লিষ্ট মহলের কাছে দাবি জানাচ্ছি।